তুমি ছাড়া কাটে না, কাটে না। ও মা গো মা। এই যাও, আয়ো, যাও। আয়ো, আয়ো, আয়ো না ঘরে, আয়ো, আয়ো, আয়ো। দেখো, দেখো, বেশি শয়তানি করো না। ছাড়ো, ছাড়ো, ছাড়ো। আর তো ছাড়ো, ছেলে আইবো, ছেলে আইবো, ছেলে। ও বাবা রে, ও বাবা। ও বাবা রে, আমি বাঁচাবো।
বাবা, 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 তোমার কি হয়েছে?
হ্যাঁ?
উঠো, উঠো, উঠো।
কিরে, আমি এদিকে।
বাবা, বাবা, পড়ে গেছো, তোমার খবর নাই?
এই। কিরে?
হাতে বাবা ব্যথা পাইছো না তো?
আচ্ছা।
তুমি ব্যথা পাইছো না তো?
আর দূর, বাদ দে।
এত ভালো
এই, তুই এনে কে? যা, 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 ঘুমাবে যা, অনেকটাই হইছে। যা।
বাবা, ব্যথা পাইছো না?
আর যা। দেখো কারবার, হ্যাঁ? রাত্রে করিমনের লগে কথা কইলাম, করিমন রাত্রে আইছে। না, কালকে যেমনি হোক সকালবেলা ওরে আমার ধরতে হইব। পোলাও বড় হইছে, এখন কি করুম, আমারও তো বউ নাই। তাইলে রাত করে যামু, ও অনেক বাজে। না, করিমনরে আমি রাত্রেই প্রস্তাবটা দিতাম, আমি প্রস্তাবটা কালকেই দিব, দেখি কি হয়। পোলারে লাগলে নয় আরো 5 বছর পরে বিয়া করম। যা, যা, একটু সামনে থেকে ঘুরে আই পরে। আনেন রে। তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো এসো বন্ধু আমার বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। তুমি ছাড়া কাটে না, কাটে না।